Hello guys, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে 19শে সেপ্টেম্বরের একটা ভিডিও। তো এই ভিডিওটা আমার কাছে কয়দিন থেকেই করা ছিল, আমি করেছিলাম কিছুটা করে, অবশ্য আমি কন্টিনিউ করতে পারিনি। তো যতটা করেছিলাম ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখন কিন্তু সকাল সকাল ওই 8টা 8:30টার মতন বাজে, আর ঘুম থেকে উঠে আমি চলে এসেছি বিলিসোনার ঘরেতে। আর বিলিসোনার ঘরটা জানো তো খুব ঠান্ডা, দক্ষিণের দিকে জানলাটা আছে যেহেতু, তো জানলা দিয়ে এত সুন্দর ঠান্ডা হাওয়া ঢোকে, তার মধ্যে যদি আমাদের পাখাটা চালানো হয় না, তখন না ঘরটা একদম ঠান্ডা হয়ে যায়। আর ওই দেখো আমার দুটো গাছ, যে দুটো গাছ আমি মায়ের ঘর থেকে নিয়ে এসেছিলাম, তো এখানে নিয়ে এসে বাইরেটা রেখে দিয়েছি, যদিও একটু জল রোদ সবই পাচ্ছে। আর ওই দেখো ওখানে শুয়ে আছে আমার ভোলু, যে হচ্ছে সারা রাত আমাদেরকে পাহারা দেয়। তো কিন্তু খুবই ভালো, আমাদেরকে খুব ভালোভাবে ও পাহারা দেয়, ওর জন্যেই কিন্তু আমরা নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারি। তো চলো আর এই ঘরে বসে থাকলে হবে না, আমার এখনও অনেক কিছু কাজ বাকি আছে। আর এখানে এত চেঁচাচ্ছে এই পিপাইটা, রোজ সকাল হলে এত চিৎকার করে। আসলে পাশে না আমার বড় ভাসুরদের ঘরেতেও একটা টিয়া পাখি আছে, তার গলাটা ও যত পায় ও তত চেঁচাতে থাকে। তো ঘরের কাজকর্ম কিন্তু এখন সবই পড়ে আছে। আমি জাস্ট ঘুম থেকে উঠেই ওই ঘরে গিয়ে একটুখানি বসেছিলাম, বসে বসে একটুখানি ফোন দেখছিলাম। আর এই যে কালকে রাতে এখানে ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে বাদাম, আর এখানে তোমার খেজুর আর কিশমিশ, আর একটা জায়গা হচ্ছে কতিলা। আর এই যে উঠে আমি একটুখানি ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ভাতটা হতে হতে আমি এগুলো খেয়ে নিই। আসলে বন্ধুরা জানো তো আমার না এত প্রেশার লো, মানে 2 মাস 3 মাস ছাড়া ছাড়াই আমাকে কিন্তু প্রেশারের ইঞ্জেকশান নিতে হয়, মানে মাথা ঘুরে যাবে, চোখ অন্ধকার হয়ে যাবে, আরও নানান রকম নানা কিছু মানে অসুবিধে, অসুস্থতা। তো সেই জন্য আমি দেখছিলাম একটা ভিডিওতে যে এরকমভাবে কিশমিশ খেজুর আর সারা রাত যদি ভিজিয়ে রাখা যায় আর তার মধ্যে একটুখানি মধু দিয়ে গুলে ওটা খাওয়া যায়, তাহলে কিন্তু শরীরের জন্য নাকি খুবই ভালো, আর প্রেশারটা নাকি একদম ঠিকঠাক থাকে। তবে একটা কি জানো তো বন্ধুরা, যে প্রেশার কিন্তু লো হলে সেরকম ভয় নেই যে লো প্রেশারে মরে যাবে, কিন্তু প্রেশার হাই হলে খুব সমস্যা জানো তো। হাই প্রেশার হলে কিন্তু মানুষের স্ট্রোক হয়ে যায়, সেটা কিন্তু আমাদের লো প্রেশারে যারা পেশেন্ট তাদের কিন্তু সেই ব্যাপারটা নয়, আমরা মাথা ঘুরে পড়ে থাকবো কিন্তু মারা যাব না। তো যাই হোক, বিলিসোনার পাপা আর বিলিসোনা কিন্তু ওই ঘরেতে ঘুমাচ্ছে। আর বিলিসোনা এখন তো স্কুলে যাচ্ছে না কয়েকদিন, যেহেতু সকাল সকাল ওয়েদারটা একটু খারাপ থাকে আর রাত্রেবেলা শুতেও একটুখানি দেরি হয়, আর এখন সেরকম ক্লাসও হচ্ছে না, একটু রিহার্সাল টিহার্সাল হচ্ছে, তো সেই জন্য আমি খুব একটা পাঠাইনি এখন।
তো বিলিসোনা আর বিলিসোনার পাপা এখন ওই ঘরেতেই ঘুমাচ্ছে, যেহেতু রাত করে একটু ঘুমোনো হয়। তো চলো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই। তো ওই যে ওই শরবতটা খেয়ে আমি চলে গিয়েছিলাম একটুখানি বাথরুমে ফ্রেশ হতে। তো ভালো করে হাত মুখ পা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে এখন চলে এসেছি একটুখানি চুলটা আঁচড়ে নেব। আর সারাদিনের পর মানে সারাদিনটা শুরু করার আগে একটুখানি নিজের স্কিন কেয়ার করে নেবো। তো চুলের অবস্থা খুবই খারাপ, কালকে দিয়েছিলাম শ্যাম্পু, আর শ্যাম্পু দেওয়ার পর না ভালো করে আঁচড়ানো টাচড়ানো হয় না খুব একটা, ওই তেল দেবো নাহলে সিরাম দেবো তারপরেই সুন্দর করে আঁচড়ানো হবে। আর শ্যাম্পু দেওয়ার পর চুলটা তো এমনি কীরকম একটু ফোলা ফোলা হয়ে যায়, তোমরা তো জানোই। তো যাই হোক, কালকে রাত্রে একটুখানি আঁচড়ে আর চুলটাকে ওপর দিক করে খোপা করে শুয়ে পড়ে। তো বিলিসোনার পাপা আর বিলিসোনা উঠে পড়েছে, আর এখন ওই ঘরেতে চলে গেছে। আর বিলিসোনা গেছে বাইরে একটু খেলা করতে আরও বাচ্চাদের সাথে। এখানে আসার পর থেকে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা পেয়েছে, যাদের সাথে কিন্তু খুব ভালোভাবেই একটু টাইম কাটাতে পারে। যদিও সবসময় আমি টাইম কাটাতে দিই না, কারণ ওর পড়াশোনা আছে, গানের ক্লাস আছে, ড্রয়িং আছে, তো সেইগুলোর ওপর থেকে একদমই মনটা চলে যাবে। ঠিকঠাক টাইমে যদি ওকে পড়তে না বসাই তাহলে ওর অভ্যেসটাও নষ্ট হয়ে যাবে। যখন ঘরে থাকি তখন তো আমি চেষ্টা করি যতটা সম্ভব ওকে একটু খেয়াল রাখার, টাইম বাই টাইম সব কিছু করানোর। এবারে যখন আমার প্রোগ্রাম শুরু হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না, তখন কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে আমাকে কিন্তু মানে ওকে সবটা ঠিকঠাক রাখতে হয়। তো বিলিসোনার পাপাও এখন ওই ঘরেতে আছে, তো ভাবলাম যে ঘরদোরটা একটুখানি ঝেড়ে নিই, বিছানাটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিই। আসলে কালকে রাতেই বিছানার চাদরটা বিছিয়েছিলাম, তো সেই জন্যে কিন্তু খুব একটা নোংরা নেই। তো এখন একটুখানি ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, আর ব্যাস এখন আর না পুরো তুলে ঝাড়বো না, এরকমই হালকা করে একটু ঝেড়ে ঝুড়ে রেখে দেবো। আর যতই নিজের নতুন ঘর হোক না কেন বন্ধুরা, নতুন ঘর অবশ্যই ভালো লাগছে, নতুন পরিবেশ অবশ্যই ভালো লাগছে, সবটা নিজের মতন করে মানিয়ে নিতে হবে, সেটা তো ঠিকই আছে। কিন্তু তার সাথে সাথে না আমি একটা জিনিস খুব মিস করছি, সেটা হচ্ছে আমার পুরনো ঘরটা। আমার পুরনো ঘরটায় আমি 2 থেকে 3 বছরের কাছাকাছি ছিলাম, তোমরা তো জানোই, প্রায় 2 বছরের মতন হবে। তো পুরনো ঘরটাকে কিন্তু মাঝে মধ্যেই খুব মিস করি, মনে হয় যদি আবার যেতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। কিন্তু না, এটা নিজের, এটাকেই নিজের করে নিতে হবে। তো যতক্ষণ ওখানে আমি ঘরদোরগুলো পরিষ্কার করছিলাম, তার মধ্যে এখানে আমার জামা কাপড়ও অনেক কিছু কাচা হয়ে গেছে, তো সেইগুলো নিয়ে আমি মেলতে চলে এসেছি। আর আমি ছাদে আসার আগে দেখতে পাচ্ছ পাশাপাশি ছাদগুলো কিন্তু কত জামা কাপড় মেলা শুরু হয়ে গেছে। আর আমি যেই ছাদে জামা কাপড় মেলতে এসেছি, সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল পাশের ছাদে আমার বড় ননদের সাথে। তো ছাদে দেখা হয়ে গেছে, আর গল্প না করলে কি হয়, ওই জন্য দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক অনেক গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম দুজনে। তারপরে ভাবছিলাম যে মাঝখান দিয়ে একটা ইয়ে করে দেবো, ব্রিজ বানিয়ে দেবো, তাহলে এই ছাদ দিয়ে ওই ছাদ আর ওই ছাদ দিয়ে এই ছাদে যাওয়া আসা করতে পারবো, তাহলে খুব সুবিধা হবে, ওইসবই বলছিলাম। তখন আমার ননদ বলছে, না ওইগুলো বাচ্চাদের সামনে বলিস না, দেখবি ওরা সত্যি সত্যি যাওয়া আসার চেষ্টা করছে। তো ওইসবই গল্প করতে করতে আমি আমার কাজকর্ম সব করে নিচ্ছি। আর বড়দিও উঠেছিল ছাদেতে, বড়দিদের যাবতীয় জিনিসপত্র সব রোদে দেওয়ার জন্য।
আর তোমরা তো দেখেইছো যে আমার ভাড়া ঘরের ছাদটা কেমন স্লিপ ছিল, কতটা শ্যাওলা ছিল, উঠতে কিন্তু খুবই অসুবিধা হতো। আর এখানে যেহেতু আমার একতলা ছাদ, আমার কিন্তু জামা কাপড় কাচতে শুকাতে দিতে কিন্তু খুবই সুবিধা হয়। তো ওইখানে আমি এক ছাদ মেলে দিয়ে আবার চলে এসেছি নিচেতে, আবার কিছু জামা কাপড় কেচে নেবো, কারণ আজকে না ওয়েদারটা খুব ভালো, মানে বেশ ভালোই রোদ দিয়েছে কয়েকদিন পর। তো ভাবছি আজকে একটু বেশি করেই কাচাকুচি করে নেব। তো ওদিকে তো দেখতেই পেয়েছো সকাল সকাল আমার মোটামুটি ভাতটা রান্না হয়ে গেছে, আলু ভাতে ডিম সেদ্ধ। আর ভাতটা আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই করে নিই, যেহেতু বিলিসোনা ঘুম থেকে উঠলে ওকে খেতে দিতে হয়। আর তারপর তো বিলিসোনা উঠতে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি বিছানাও তুলে নিয়েছি, জামা কাপড়ও মেলে দিয়ে চলে এসেছি। আর এই যে এখন ঘরদোরটা ঝাড় দিয়ে নেবো, এখন আর মুছবো না, স্নান করার সময় মুছে নেব, কারণ এখন মুছলে না আবার সেই কাদা কাদা হয়ে যাবে, যেহেতু সাদা জিনিস। আর বিলিসোনাও খেলছে আর বাচ্চাগুলো সবাই আছে, একদম ওরা শুকাতে দেবে না, তার মধ্যেই চটকিয়ে দেবে আর সব কাদা হয়ে যাবে। তো আজ রান্না করার জন্য বিলিসোনার বাবা নিয়ে এসেছে মাছ, তো আমি কাতলা মাছটা ধুয়ে নিচ্ছি আর ফ্রিজেতে রেখে দিলাম লইটে মাছ, চিংড়ি মাছ। তো ওইসবগুলো করবো না, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে একটুখানি ঝোল করে নেব। তো সেই জন্য মাছগুলো সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। আর বিলিসোনাকে যেহেতু খাওয়ানো হয়ে গেছে, আমার এখন অতটা চিন্তাও নেই, একটু দেরি করে রান্নাবান্না হলেও সেটা মানে কোনো সমস্যা হবে না দেরি করে খাওয়া হলে। আসলে একা হাতে তো ঘরের সব বসে কাজটা না সারলেও একদম ভালো লাগে না, একটু দেরি করে হলেও সব কাজটা যেন সেরে নিলে তাই যেন মনটা একটু শান্তি হয় যে না এবার ঠিক আছে। তবু আগে ফেলে রেখে অন্য কিছু কাজ করা যেত বা রান্নাটা করে নিয়ে ঘর সংসারে কাজ করা যেত, কিন্তু যতদিন নিজের ঘর হয়ে গেছে আগে যেন মনে হয় ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিই, তারপর রান্না বান্নার দিকে যাব। তো সেই জন্যই সবটাই আমাকে মোটামুটি তাড়াতাড়ি করে একা হাতে সামলে নিতে হয়। তো এই যে কালকে এই কড়াটাতে না একটুখানি ওই রাতের দিকে তেলে ভাজা মতন করেছিলাম, তো তেল রয়ে গিয়েছিলো, ভাবলাম যে তার মধ্যে একটুখানি মাছটা ভেজে নিই, একটুখানি নুন দিয়ে দিলাম যাতে মাছগুলো নিচে আটকে না যায়। আর কয়দিন আগেই ছিল বিলিসোনার গানের ক্লাসের ওখানে টিচার্স ডে সেলিব্রেশন, যদিও সেটা সারপ্রাইজভাবে হয়েছে। আর ম্যামেরও হ্যাপি বার্থডে ছিল তার একদিন পর, তো তার একদিনই মানে অ্যাডভান্স হ্যাপি বার্থডে আর তার সাথে টিচার্স ডে দুটোই কিন্তু সেলিব্রেট করা হয়েছিল। তো চলো আজকে তারই একটুখানি ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমার ভিডিওটা শেষ করব। তো ম্যাম কিন্তু একেবারেই এইটার জন্য প্রস্তুত ছিল না যে আজকে ক্লাসের মধ্যে এই জিনিসটা হবে। তো আমরা সবাই মিলে এটা কিন্তু মানে নিজেরা একটা প্ল্যান করেছিলাম যে ম্যাম আসার আগেই কেক টেক কেটে মানে কিনে নিয়ে আমরা চলে আসবো, আর ম্যামের জন্য কিছু গিফটও আমরা অ্যারেঞ্জ করেছিলাম, তো সেগুলো সব নিয়ে চলে এসেছিলাম। তো ম্যাম কিন্তু খুবই খুশি হয়েছিল, আর তার থেকেও বেশি খুশি হয়েছিল আমাদের এই কচিকাঁচাগুলো। বিলি সোনা তো খুবই খুশি হয়েছিল, ও কেক দেখে ওর কাটার জন্যই পাগল হয়ে যাচ্ছিলো, কিন্তু ও কেক খেতে না একদমই খুব একটা ভালোবাসে না। তো দেখো এখানে কত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, তাদের মায়েরাও আছে, সবাই মিলে আমরা একটুখানি আনন্দ করছিলাম। আর আমরা ওদেরকে বলছিলাম যে বলো যে হ্যাপি টিচার্স ডে, তো কি ওরা কিন্তু একদমই বলছিল না, ওরা বলছিল হচ্ছে happy birthday to you ma'am. তো যাই হোক, যা কিছুই বলুক ম্যাম সেটা মানিয়েই নিচ্ছিল। তো চলো এই যে এখন কেক খাওয়া খাই হচ্ছে, আর তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোট্ট ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো চলো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।